মর্নিং এভরিওয়ান, বাঙালির Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছো। আজকে বিশ্বকর্মা পুজো, আর চলে যাব একদম ভোরবেলা সকাল সকাল বাজারে, ঠাকুরের সব জিনিস কিনে নিয়ে আসবো। তারপরে হবে রান্না, তারপরে হবে রান্না, তার মাঝখানে হয়ে যাবে পুজো। পুরোটা ব্লগটা দেখার জন্য আমাদের চ্যানেলে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল না বেরোলে হবেই না, তো আজকে লাইন পড়ে যাবে মাংসের দোকানে, সব জায়গায় গাড়িগুলো ধোয়ানোর রয়েছে, সব রয়েছে, সব চলে আসবে। সকাল সকাল সুন্দর ফুল মালা। গুড মর্নিং। বিশ্বকর্মা পুজোর বাজার সেজে উঠেছে একদম সকাল সকাল। একটু পরে সব পুজো টুজো শুরু হবে। বাজার থেকে চলে আসলাম, আর এদিকে গাড়িও চলে আসলো, সুন্দর করে ধুয়ে যা চকচকে হয়ে একদম নতুনের মতন পালিশ টালিশ হয়ে সব চলে এসছে গাড়ি আজকে। আর এদিকে পুজো শুরু হয়ে যাচ্ছে, এবার একদম সব রেডি হয়নি, একদম রান্নাও শুরু হয়ে গেছে আমাদের, তাই না মা? কি কি হলো আজকে?
আজকে মাংস, খাসির মাংস আর ভাত হয়েছে, আর কিছু হয়নি।
আচ্ছা, এই
গরম গরম ভাত আর খাওয়া হবে।
গরম গরম ভাত আর খাসির মাংস সকালে খাওয়া হবে, দারুণ। সকালবেলা থেকেই লাইন, 5:30টার সময়।
আর একটু মিষ্টি দই থাকবে সঙ্গে, হ্যাঁ তাইলেই হয়ে যাবে।
মিষ্টি দই, আইসক্রিম। না আজকে আইসক্রিম হবে, আগের দিন মিষ্টি দই দিয়ে খেলাম, আজকে আইসক্রিম খাবো।
হ্যাঁ, ও আজকে
আইসক্রিম
না, মিষ্টি তো আনা হয়েই গেছে।
না, রসগোল্লা আর আইসক্রিম।
হ্যাঁ
তাহলে হোক এটা, আমরা পুজো টুজো দিয়ে আসি। এটা কি বেরেস্তা রেখেছো?
হ্যাঁ, ওইটা একটু করে দিচ্ছি।
বাহ, খাসির মাংস এরকম বেরেস্তা ভালোই লাগে।
ঠিক আছে, একবারই মেখে বসিয়েছি
হ্যাঁ, ও
দই টই দিয়ে।
ও দই টই দিয়ে খাসির মাংস আজকে, বাহ তো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কষা মাংস তুলে রাখা হয়েছে। কষা মাংস খাসির না হলে একটু টেস্ট না হলে ভালো লাগবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ঘি গরম মশলা মাংসের মধ্যে। এবার ঘি দিয়ে দেওয়া হলো, এবার দেওয়া হবে গরম মশলা। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা। মা ভালো করে একটু নাড়িয়ে দাও।
বিকালে কি পোলাও খাবি? আমি তাই ভাবছিলাম। এবার ঢাকা দিয়ে দিই, নাহলে গন্ধটা বেরিয়ে যাচ্ছে।
আমরা একদম পুজো টুজো দিয়ে আসি, হ্যাঁ, তারপরে খেতে বসবো। বিশ্বকর্মা পুজোতে বাড়িতে এই ঠাকুরের সামনে পুজো দেওয়া হচ্ছে। আমরা পুজো দিতে চলে যাবো হচ্ছে আমাদের গাড়িগুলোকে, তাই না? এই যে কি সুন্দর সেজেছে দেখো, দুজনে আবার ইয়েলো পরি।
Yellow yellow yellow
yellow yellow ডাটি ফেলো।
একটা ইয়েলো,
হ্যাঁ, ঠাকুর এখানে ইয়েলো, ঠাকুরের কাছে ইয়েলো। গুড।
ইয়েলো ফুলও আছে।
চল
এটা ইয়েলো।
একদম। চলো আমরা গাড়িগুলোকে পুজো দিয়ে দিই। ভালো হাওয়া চলছে বাইরে।
বাইরে হাওয়া দিচ্ছে, তার জন্য এসে ধরাবো এমনি করে
হ্যাঁ ধরো, ওখানে একটু হাওয়া দিচ্ছে, তাতে কি হয়েছে।
নিচে রাখো,
দেখো, সাবধান হয়েছে, ফেলে দাও, ফেলে দাও বাইরে, তো ধরতে নেই এইভাবে।
দাও।
এটা ইয়েলো, এটা ভালো লাগে না।
হুম
আমার পিছনে।
হুম
সেগুলো ফোটাগুলো একটু ভালো করে দাও, জায়গা সেই জায়গা। হুম হুম হুম।
ভালো লাগে। এই বৃষ্টি হচ্ছিল, প্রচন্ড রৌদ্র, আজকে কত বৃষ্টি হওয়ার কথা বলেছিল, তাই না? হুম।
এই জায়গাটা ফাঁকা হয়েছে, কিনলে ওপর।
হুম,
পরে যাবে লাইট একটা জিনিস দেখাবো,
জয় বিশ্বকর্মা।
না,
ধূপকাঠিতে না লাগে।
এখানে রাখ।
গুড।
একটা জিনিস দেখাবো,
হুম,
একটা জিনিস দেখাবো।
মাইলি দিয়েছে তুমি একটা। গুড, খুব সুন্দর লাগছে। ভালো হয়েছে, খুব ভালো, সুন্দর আজকে পুজো হলো। সবাইকে আজকে বিশ্বকর্মা পুজোর হ্যাঁ শুভেচ্ছা। খুব ভালো লাগলো আজকে পুজোটা, সত্যিই ভালো সবার জন্য। সবাই খিচুড়ি দেওয়া হবে, সব ঘুরতে যাওয়া হবে চারিদিকে, তাই না?
আজ একটা ভালো ডিশ হয়েছে,
কি ডিশ হয়েছে? আচ্ছা, এখন তো প্রসাদ খাবো না, আগে আগে প্রসাদ খাবো, তারপরে আমাদের হবে হচ্ছে খাওয়া দাওয়া।
দেখা খাওয়ার সময় দেখা যাবে। হুম।
আগে প্রসাদ খাবো, তারপরে চলো। এই যে আজকে আমরা সবাই এক জায়গায় চলে এসছি। আমাদের বেরেস্তা দেওয়ার পরে সুন্দর লাগছে দেখতে, তাই না? এই যে সবার জন্য ভাত বেড়ে ফেলেছে, আমরা সব বসে পড়বো এখন খাওয়ার জন্য। গোল হাড্ডি
পরে এসে খেও, হ্যাঁ তুমি খাও, দুবেলা তো খাবার তখন খেয়ে নেবে।
এখন যদি খেয়ে নাও, চটবি টটবি দিয়ে। ওর আজকে পড়া আছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
এইটা পড়ে গেলে তো গরম হয়।
আমি ভাত দিচ্ছি।
আমি যখন যাবো তখন তো হাত ধরে।
তুই মাংসটা ছেড়ে দাও,
হুম
তুমি এটা খাও তাহলেই হবে। আমি ভাতটা দিয়ে দিচ্ছি মুখে,
হুম।
তখন তাড়াতাড়ি খাও।
সন্দেশ দিয়ে আমাকে।
এই যে আমাদের প্রসাদ চলে এসেছে, বিশ্বকর্মা পূজার প্রসাদ, আর এদিকে মিষ্টি। এবার বসে পড়বো আমাদের খাওয়া দাওয়ার জন্য। প্রসাদ নেব, প্রসাদ নিয়ে তারপরে খেয়ে নেবো সবাই। বেশ ভালো, সবাই প্রসাদ গ্রহণ করো ঠাকুরের। অলরেডি বসে পড়েছে সব খেতে, না খেতে আমরা বসবো। হ্যাঁ, প্রসাদ নিয়ে নিই আগে, তাহলে প্রসাদ খাওয়া হয়ে গেছে সবাই।
না বসো তোমরা।
খাওয়া যায়।
এই তো বসে পড়লাম এবার মাংস ভাত, মাংস ভাত কি জানি,
মাংস ভাত, মাংস ভাত,
মাংস ভাত। আমরা এখন মাংস ভাত খাবো।
খাসির মাংস।
সত্যি বলেও সব।
ও প্লেট খাবেন আপনি?
হ্যাঁ, মাংস, মাংস না।
কথা।
এখন অনেকে বড় বেলাতেই ছোটবেলার কথা বলে, মাংস ভাত মাংস ভাত বলে চিৎকার করে টিভিতে, বুঝলে তো, সোশ্যাল মিডিয়াতে মাংস ভাত মাংস ভাত এরকম। গোটা রসুন, গোটা রসুন দিয়ে খাসির মাংস, সঙ্গে এটা কি মা, দই না দুধ?
এই লাভ দুই।
সরপড়া, সরপড়ে আছে।
হ্যাঁ
বেরেস্তাটা কিন্তু বেশ ভালো লাগছে, মাংস বেশ সুন্দর।
ওই কালার দেখা যাচ্ছে বেরেস্তা।
হুম হুম, এরকম নাল্লি পিস, মাংস সুন্দর। অনেকগুলো নালি পিস কিন্তু আজকে মা, দুখানা সামনের ঠ্যাং,
হুম হুম,
সামনের ঠ্যাং, এই যে এটা সিনা চর্বিওয়ালা।
তোমাকে আমি দিয়ে দেবো?
মাংসটা প্রেসারে দেওয়াতে একটু ভালো সিদ্ধ হয়েছে না বেশ? এই আবার বৃষ্টি আসছে।
আর সিদ্ধ হবে। হ্যাঁ,
এই এত নলি হাড্ডি সিদ্ধ হয় নাকি কোনোদিন?
তাহলে আমার মাংস থেকে ছড়া যাবে এবার, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, খাসি মাংস একটু চিবিয়ে চিবিয়ে টেনে টেনে এরকম, এটা এই সেটা রসুনটা হেভি লাগছে দেখতে।
টেনে খাওয়া
মনে হচ্ছে কি সে মৌচাক দিয়ে সেই মধু মোম বেরায় বাইরে, সেটাই।
মধু না, মো মো বেরোচ্ছে
এরকম বড় আলু, আলুর ভিতর মানে কত সুন্দর আলুর ভিতরে রস ঢুকে যায়।
মধু।
হ্যাঁ,
শোনার জন্য একটু রেকর্ড দিয়ে দিল। হ্যাঁ,
খাওয়া কমপ্লিট, টুকটুকের পড়া হয়ে গেছে। আরে বাবা, এটা কি টেস্ট করছে? 24। ও, ব্যাগটা তো পরে এসছে, একটু ব্যাগটা রাখো। আর সবাইকে টাটা করে দাও মা। Bye bye, happy Vishwakarma Puja সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ,
দেখা হবে একটা নতুন ভিডিওতে।
Good,
Like, subscribe, comment, share করো।
খুব ভালো। দইটা খাবে নাকি একটু? ঠিক আছে। আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে? ঠান্ডা যে তোমার লেগেছে, গলিয়ে খাবো।
আমি তো গলিয়ে খাই।
আচ্ছা, তাহলে আনবো একটা আইসক্রিম।
Strawberry flavour.
বেশ, স্ট্রবেরি খাই। হ্যাঁ, আমরা খাবো আজকে কেশর পেস্তা।
কেশর আর পেস্তা।
ওই দেখো আরো নিয়ে এসছে।
জল দেবো তোমার না বললে।
ঠিক আছে, চলো বাই বাই।